দল মত নির্বিশেষে এটা এখন একটা জান্নাতের বাগান হয়ে গেছে, যেহেতু আমরা ইবাদতের নিয়তে সবাই এসেছি। রাজনৈতিকভাবে মতপার্থক্য পৃথিবীতে আমাদের আছে, এ থাকবেই, কিন্তু আমাদের আসল টার্গেট আমরা যেন জান্নাত পেতে পারি।
আমিন।
এ টার্গেট আমাদের আছে না নেই?
আছে।
আছে। এই টার্গেট পূরণের জন্য আজকের এই মাহফিলে যারা আসলাম খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ আর সালাম পাঠ করছে আমাদের নবী, মানবতার মহান শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যারা আনিত আদর্শ মানবতার মুক্তির একমাত্র গ্যারান্টি। পৃথিবীতে বহু মানুষ চেষ্টা চালিয়েছে শান্তি দেওয়ার জন্য, কাঙ্ক্ষিত মানের শান্তি দিতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবেও না।
পারবেও না।
নবীজি নিজেও পারেন নাই যতদিন পর্যন্ত তার কাছে কোরআন না এসেছিল।
ঠিক।
কোরআন আসার আগে এই জন্য তার নাম ছিল আল আমিন, আর কোরআন নাজিল হওয়ার পরে আমার আল্লাহ তার নাম দিয়েছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই জন্য পৃথিবীর সবচাইতে বড় রহমত আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন তিনটা। কয়টা?
তিনটা।
এক নম্বরে কোরআন শরীফ। কোরআন কি? গোটা বিশ্বের মানুষের জন্য এটা রহমত। যদি না আসতো আমরা অন্ধকারে থাকতাম।
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সূরা কাহাফের প্রথম নাম্বার আয়াত। সব প্রশংসা ওই আল্লাহর জন্যে, যেহেতু হামদের আগে আলিফ লাম আছে। আপনি যখন আলহামদুলিল্লাহ বলেন, এই সিদ্ধান্ত নিয়েই বলেছেন পৃথিবীতে যত প্রশংসা হতে পারে, শুধু পৃথিবীতে না, আলমের বহুবচন আলামিন, যত জগৎ আল্লাহ বানিয়েছেন সব জগতের প্রশংসা যত হতে পারে সব আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
কেন দিলাম? আনসালা আলা আবদিহিল কিতাব, কারণ তিনি তার বান্দাকে কিতাব দিয়েছেন। কি দিয়েছেন?
কিতাব।
সবাই বলেন, আল্লাহ পাক বাদে কিতাব পৃথিবীতে কেউ দিতে পারে না। অন্যান্য কিতাবগুলো আল্লাহ দুনিয়াতে দিয়েছিলেন, সেগুলোর গ্যারান্টি আল্লাহ নেননি, কিন্তু কোরআনে কারিম আল্লাহ দিয়েছেন, গ্যারান্টি আল্লাহ নিজের কুদরতি হাতে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
কিয়ামত পর্যন্ত কোনো মানুষ কোরআনে কারিমকে দাবিয়ে রাখতে পারবে না।
এজন্য আল্লাহর প্রশংসা করলাম কেন? তিনি কোরআন দিয়েছেন আমাদেরকে। কি কোরআন দিলেন? আলাম ইয়াজআল্লাহু ইওয়াজা, এমন কোরআন আল্লাহ দিয়েছেন যে কোরআনের ভেতরে কোনো গোপন কথা, বক্ষতা, সংকীর্ণতা নেই। শরীয়ত হচ্ছে আল্লাহর কোরআনের পাঁচশো আয়াত বিধান, যেগুলো আল্লাহ নাজিল দিয়েছেন কোরআনে কারিমে। পুরা কোরআনে সবগুলো শরীয়ত না, পাঁচশো আয়াত হচ্ছে শরীয়তের বিধান। কিসের?
শরীয়তের বিধান।
আপনি শরীয়তের পীর দাবি করছেন, পাঁচশো আয়াতের বিধান আপনি জানেন? আন্দাজে দাবি করে। দুই নম্বরে মারেফত। মারেফত মানে ওরা বলে গোপন বিষয় না, এটা উরফুন থেকে এসেছে। এই জন্য আরাফাতের ময়দানে হযরতে আদম এবং হাওয়া পরিচিত হয়েছিলেন, ওই ময়দানের নামই হয়ে গেছে আরাফাতের ময়দান। শরীয়তের কোন বিধানের সাথে পরিচিত হওয়ার নাম হচ্ছে মারেফত। নামাজ হচ্ছে শরীয়ত, জিকির হচ্ছে শরীয়ত। কথা বলেন না কেন? এই জিকির কেমন ভাবে করা লাগবে, কখন করা লাগবে, কয়টা শব্দ দিয়ে করা লাগবে, জিকিরের অর্থ কতগুলো হয়, পুরা জিকিরের সাথে পরিচিত হওয়ার নাম হচ্ছে মারেফত, আর জিকির হচ্ছে শরীয়ত। কথা মনে হয় বোঝা যায়নি। জিকির কি? শরীয়ত। জিকির কারণ কোরআন কোরআন শরীফে পাঁচশো আয়াত আছে শরীয়তের বিধান, এগুলো সব শরীয়ত।
শরীয়ত।
আর এর সাথে পরিচিত হয়ে প্র্যাকটিক্যাল লাইফে আমল করার নাম হচ্ছে মারেফত। এখন জিকির শরীয়ত আপনি জানলেন, কিন্তু করা লাগবে কখন? উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আয়াত পড়ার পরে আপনি দলিল দিচ্ছেন, বেশি বেশি আল্লাহর জিকির করো, বিশেষ করে সকাল আর সন্ধ্যায়।
আয়াত পড়ার পরে আপনি
এই বলে আপনি পীর সাহেব হয়ে মুরিদকে বললেন সকালবেলা একশো বার, বিকালবেলা একশো বার সুবহানাল্লাহ পড়ে নিবি যা। এটা তো ব্যাখ্যায় লেখা নেই। আমার এই ছোট্ট জীবনে আমি যত তাফসীর পড়েছি, সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, মুফাসসিররা লিখেছেন, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারা দিন সারা রাত আল্লাহর বিধান রাসূলের তরিকায় মেনে চলার নাম হচ্ছে জিকির। তাহলে আল্লাহর বিধান হচ্ছে কি? কথা বলা লাগবে না, শুধু আল্লাহর বিধান হলেই হবে না, ওটা রাসূলের তরিকায় থাকা লাগবে। এই কথা বলে না কেন? আল্লাহর বিধান অনেক কিছু আছে, ওটা যদি রাসূলের তরিকার ভেতরে আপনি না পান তাহলে ওটা ইবাদত হবে না। আপনি ভুল বুঝলেন মনে হয়। ইসলাম কোনটার নাম বাংলাদেশের মানুষ এখনো ক্লিয়ার না। আমার আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, এইটার নাম ইসলাম। আরো জোরে বলা লাগবে, আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, এইটার নাম আমার বাবা কি বলেছে, দাদা কি করেছে, এইটার নাম।
ইসলাম।
তাহলে তো মানুষ মন মতো ইসলাম বানিয়ে নিত, যেগুলো আজ বাংলাদেশে চলছে। জিকির যেহেতু শরীয়ত, অবশ্যই এটা আমার আল্লাহর হুকুম। কথা বলেন না কেন? উজকুর, এটা আমরের সিগা, জিকির করো, আল্লাহ নির্দেশ দিচ্ছেন। তাহলে অবশ্যই এটা যদি শরীয়তের বিধান হয়, বিশ্ব নবী কিভাবে এই বিধানটা পালন করেছে তার তেষট্টি বছরের জীবনে পাওয়া যাবে না যাবে না? আপনি আমি যদি জোর করে মাস্তানি করে আরো বড় হয়ে যদি মনে করি না নবীজি জিকির করেছে ওই চারটা শব্দ দিয়ে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, হয়নি, আমি আরো বেশি শব্দ দিয়ে জিকির করব। আপনি নতুন করে শব্দ বানিয়ে জিকির আরম্ভ করলেন, হো হো অথবা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আমি আগেই বলছি, কোন ইবাদত হওয়ার জন্য আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে, এইটা হওয়া লাগবে। নাকি আমার দাদা কি বলেছে, বাবা কি করেছে, হবে? রাসূলের জীবনে চারটা শব্দ দিয়ে জিকির পাওয়া গেছে। এর বাইরে যদি কেউ নতুন শব্দ বানিয়ে জিকির করে তাহলে আল্লাহ বলা লাগবে আর রাসূল করা লাগবে। আপনি আমি ভালো মনে করে একটা বিধান জারি করে দিলাম, ওইটা কি ইবাদত হবে না বেদাত হবে?
এই জন্য ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত, আর ইসলামের জন্য নতুন কিছু আবিষ্কার করা বেদাত নয়। শব্দগুলো বুঝবেন, ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত। ইসলাম কিন্তু পরিপূর্ণ, নতুন করে আপনি কিচ্ছু দিতে পারবেন না। হ্যাঁ, অর্থনীতি এখন আপনি ডেভেলপ করতে পারেন, উন্নত করতে পারেন, ডালপালা শাখা পোশাখা বের করতে পারেন, কিন্তু ইসলামী অর্থনীতির যে মূল থিওরি আমার আল্লাহ দিয়েছে, রাসূল করেছে, ওর বাইরে যেতে পারবেন না। কথা বলেন না কেন? রাজনীতি এবাদত, আল্লাহর হুকুম আছে, রাসূলের তরিকা আছে। আল্লাহর হুকুম রাসূলের তরিকার মাঝখানে থেকে আপনাকে বাস্তবে রাজনীতি করা লাগবে। এর বাইরে যদি যদি কেউ মনে করে না এটার চাইতে আমার বাবারটা ভালো, তাহলে আপনার ওটা রাজনীতি হবে না, দেখবেন ওটা দুর্নীতি হচ্ছে, যেটা আজ বাংলাদেশে চলছে। এজন্য মারেফতের পীর যদি কেউ দাবি করে, তাহলে কোরআনে কারিমের শরীয়তের বিধানগুলোর সাথে তাকে পরিচিত হওয়া লাগবে। বাস্তবে সে মানুষ যেন শরীয়তের বিধান মেনে চলে, পরিচিত হয়ে, এইটার নাম মারেফত। কোরআনে কারিমে আল্লাহ এমন কোন মারেফত দেয়নি সেগুলো আমাদের দেশে বানানো মারেফত চলছে। কোরআন শরীফ নব্বই পারা কি মারেফতের পীরের কথা না, এটা সব ভণ্ডামি। এখানে ওরা এমন আল্লাহর প্রশংসা করব যিনি আল্লাহ তার বান্দাকে কোরআন দিয়েছেন, এমন কোরআন যেখানে কোনো গোপন কথা, বাঁকা কথা, সংকীর্ণতা, মারেফতের কোনো কথা কোরআনে আল্লাহ দেয়নি। এই জন্য কোরআন কারিম, কোরআনে কারিম হচ্ছে স্পষ্ট। কোরআন কি?
স্পষ্ট।
ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়ায়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। সূরা বাকারার ভেতরে আল্লাহ জানিয়েছেন, নিশ্চয় যারা গোপন করছে করবে, যেগুলো আমি কোরআনে নাজিল করেছি, আমার এই বিধান যদি কেউ দুনিয়ার সামান্য অর্থ সম্পদ, পদ পদবি, দুনিয়ার ভোগ বিলাস পাওয়ার জন্য যদি গোপন করে রাখে, এগুলো গোপন করার দ্বারা ওদের ওপরে ইহুদিরা খুশি হয়, খ্রিস্টানরা খুশি হয়, সর্বোপরি বাংলাদেশের মোনাফিক মার্কা মুসলমানরা খুশি হয়। এর কারণে তাদের বেতন বেড়ে যায়, সুযোগ সুবিধা বেড়ে যায়, তাদের পদোন্নতি হয়, তাদের চাকরি টিকে থাকে। কোরআনের বিধান জানার পরেও দুনিয়ার কোন স্বার্থ পেয়ে যদি কেউ গোপন করে রাখে, আল্লাহ ইন্নাল্লাযীনা আল্লাযীনা দিয়েছেন। আল্লাযীনা মানে আমির হামজা না, আল্লাযীনার ভেতরে আমির হামজা যেমন আসে, এ শাহিন চৌধুরীও আছে। এক কথা বলছেন কেন? আপনি যদি আল্লাহর বান্দা দাবি করে থাকেন তাহলে আপনি এখানে আছেন। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা আনজালাল্লাহু মিনাল কিতাব। আল্লাহ বলেন আমার কিতাবে আমি যা দিয়েছি মানুষের কাছে বর্ণনা করার জন্য দিয়েছি, এগুলো যদি দুনিয়ায় গোপন করে এটার দ্বারা তাদের উপর ইহুদি, খ্রিস্টান, মুশরিক, মুনাফিকরা খুশি হয়ে অনেক কিছু বাড়িয়ে দেয়। যে টাকা পয়সা, হাদিয়া, তওফা, বেতন আপনি নিয়ে আসলেন, এগুলো একটাও টাকা না, বেতন না, হাদিয়া না, আল্লাহর ভাষায় এগুলো জাহান্নামের জ্বলন্ত আগুন। আয়াত পড়ার পরে মনে হচ্ছে বাংলাদেশে আজ হাজার হাজার মুসলমানেরা জ্বলন্ত আগুন খাচ্ছে, আমরাও আছি। এক কথা বলছেন না কেন? কারণ আমি যতটুকু জানি, যদি প্রচার না করে দুনিয়ার কারো ভয়ে স্বার্থে আমিও আগুন খাই। চেয়ারম্যান যদি জানার পরও প্রচার না করে দুনিয়ার কোনো স্বার্থে ভয়ে, ওনার নাম যতই সুন্দর হোক উনিও আগুন খাচ্ছে। জামের আগুন খেয়ে যদি আপনার দুনিয়ার জীবন পার হয়, মরার পরে জান্নাতের আপেল পাবেন কি পাবেন?
না, আগুন।
ওই আগুন। আপনাকে বাঁচার জন্য আমি সতর্ক করার জন্য বলছি। এরপরে যদি কেউ নিজের গায়ে দোষ নেন, মনে করা লাগবে আপনার ভেতরে অ্যালার্জি আছে। আর যার গায়ে অ্যালার্জি আছে আমেরিকার বাগুন এনে খাওয়াবেন, তাও চুলকাবে।
বাগুন খেলে এমনি তো চুলকায়, অ্যালার্জি যার আছে ও যদি মনে করে না বাংলাদেশের বাগুনে ভেজাল আছে, আমি আমেরিকার বাগুন খাবো, কি হবে? চুলকাবে। আজকের আয়াত যদি কারোর সাথে মিলে যায়, ও আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, চরমোনাই, তাতে কি হয়েছে? যার সাথে মিলবে তারই গায়ে লাগবে। আমার সাথে যদি মিলে যায় আমারও গায়ে লাগবে, কারণ আমিও ওই রকম কিছু খাচ্ছি, ওনার সাথে মিললে ওনারও রাগ হবে। তাই বলে কোরআনের কথা কি গোপন করা যাবে? গোপন করলে আপনারও ঝামেলা আছে, আমারও ঝামেলা আছে। এতটুকু আল্লাহ শেষ করেননি। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওর সাথে আমি কথা বলবো না। ওয়ালা ইউযাক্কিহিম, ওদেরকে আমি পবিত্রও করব না। তার মানে জান্নাতে যাওয়ার জন্য যে উপযুক্ততা দরকার ওইটা আমি ওরে দেব না। ওয়ালাহুম আযাবুন আলীম, ওর জন্য আমি যন্ত্রণাদায়ক আযাব রেডি করে রাখলাম। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কাছ থেকে যত রহমত দুনিয়াতে এসেছে, শ্রেষ্ঠ রহমতের নাম কি? আরো জোরে বলেন। কোরআন স্পষ্ট না অস্পষ্ট? কোরআন শরীফ তো আজ আমরা দেখছি বিশ্বে, বিশেষ করে বাংলাদেশে, সবার জন্য এটা রহমত না। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। সূরা বানি ইসরাইল পনেরো নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইনের বিরাশি নম্বর আয়াত, এটা তাফসিরে মনিরে পাবেন। আল্লাহ তাআলা বলেন, এ কোরআন নাযিল করার ধারাবাহিকতায় পরিক্রমায় এমন এমন বিধান আমি দিয়েছি, যারা মুমিন তাদের জন্য দুনিয়া আখিরাতে শেফা হয়ে দাঁড়াবে। এদের সমস্ত রোগগুলো আছে কোরআন শরীফের দ্বারা রোগগুলো মুক্ত হয়ে যাবে। কিন্তু যারা জালেম, যারা অত্যাচারী, নফসের উপরে জুলুম করেছে, পরিবারের উপরে জুলুম করেছে, সমাজের মানুষের উপরে যারা জুলুম করেছে, রাষ্ট্রের মানুষের উপরে যারা জুলুম করেছে, এদের জন্য কোরআন রহমত না, শুধু ক্ষতি বৃদ্ধি করবে। খাসার না দিয়ে আল্লাহ খাসার দিয়েছেন। এজন্য জালেমরা দুনিয়াতে যতদিন থাকবে কোরআনের দ্বারা তাদের উপকারের চাইতে দিন যত যাবে ক্ষতি তত বাড়বে।
এক নাম্বার রহমত কি? সবাই বলা লাগবে ভাই। কোরআন শব্দ বললে আপনার আমল নামায় নেকি উঠবে। জোরে বলেন নাম কি? স্পষ্ট না অস্পষ্ট? এর কাছে যদি থাকতে চান স্পষ্টভাবে থাকা লাগবে। কিন্তু বাংলাদেশে এখন সিস্টেম পাল্টিয়ে যাচ্ছে। কোরআনের কাছে আমরা যে যত আসি আমরা আরো গোপনে হয়ে যাই। আর নবীজির জামানায় যারা কোরআনের কাছে আসতো ওরা আর গোপন থাকতো না, বলতো আমরা ওপেন হব। কথা বলেন, কত আলেম আজ বলছো হুজুর আমরা গোপনে আসি। হযরত ওমর মুসলমান হওয়ার পরে নবীজিকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল, এই কোরআন সত্য না মিথ্যা? বিশ্ব নবী বলেন এ কোরআন সত্য। হযরত ওমর ওই দিনই বলেছিলেন, নবীজি কোরআন মানলে আমি কি পাবো? নবীজি সঙ্গে সঙ্গে জবাব দিলেন, ওমর, এ কোরআন যদি ঈমান আনার পরে মেনে নাও, কোরআন তোমার জান্নাতে দিয়ে দেবে। হযরত ওমর বলেন, হে নবী, কোরআন যদি আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারে তাহলে এটা গোপনে কেন? আপনি আমার অনুমতি দেন, আমি কোরআনের পক্ষে একটা মিছিল করব। হযরত ওমর সঙ্গে সঙ্গে একটা মিছিল দিলেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সঙ্গে সঙ্গে মক্কার কাফের মুশরিক যারা ছিল চিন্তা করছে, এদেশে আল্লাহু আকবার তাকবীর দেয় কে? ঘরে জানালা দরজা খুলে চোখ দিয়ে দেখে মিছিলের সামনে হযরত ওমর। তাড়াতাড়ি যারা যার দরজা বন্ধ করে বলছে, দরকার নেই, ওর সামনে গেলে মাথা থাকবে না। হাদিসটা পড়ার পরে আমার তো মনে হচ্ছে আজ বাংলার চৌষট্টি জেলায় চৌষট্টিটা ওমর যদি এরকম তৈরি হয়, এই দেশে কেউ আর আল্লাহু আকবার স্লোগানের বিরুদ্ধে কথা বলবে না। আলহামদুলিল্লাহ। আমার বন্ধুরা, বাস্তবতা এইটাই, হযরত ওমর মুসলমান হওয়ার পরে তিনি আর গোপন থাকতে চাননি। আর আমাদের সিস্টেম পাল্টিয়ে গেছে। আমরা মুসলমান যত পাকা পোক্ত হই তত বলি হুজুর দিনকাল ভালো না, আমি গোপনে আছি। কতদিন আর গোপনে থাকবেন? গোপনে থাকতে থাকতে এদিকে আপনার সব চুরি হয়ে যাবে। সেদিন বুঝবেন যে গোপনে থাকার ঠেলা কি।
চোর ঘরের ভেতরে প্রবেশ করে যা ছিল তাই একটা একটা করে নিচ্ছে। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী আমার, ওই যে চোর সব নিয়ে চলে যাচ্ছে, তুমি কিছু বলবা না? স্বামী বলছে, চুপ কর, আমার কি চোখ নেই? তোর কাছে ঘুমাতে আসলে শুধু কানের কাছে ঝামেলা, চুপ কর, আমি সব দেখছি, আমি ওরে ধরবো। ও সব কিছু নেওয়ার পরে চিন্তা করছে, টেবিলের ওপরে কলার দুধ আছে, কি করি রেখে খেয়েছে। স্ত্রী বলে, স্বামী ও দুধ আর কলা খায়, কিছুই তো বলো না। বলে, ওই চুপ কর, যাবে তো যাবে, যখন তখন আমি ধরবো। সব কিছু নিয়ে টোপলা বেঁধে ওই যে ঘরের যে সুড়ঙ্গ পথ দিয়ে যখন বের হয়ে চলে যাচ্ছে, স্ত্রী জিজ্ঞাসা করে, স্বামী তুমি তো কিছুই বললে না। স্বামী এবার উঠে মোড় নিয়ে বলে, আমি কি চেষ্টা কম করলাম? চেষ্টা করেছে
না না।
আমার তো মনে হয় বাংলার ছিয়ানব্বই ভাগ মুসলমানের চেষ্টা এখন ঠিক এই কায়দায় চলছে। ইহুদি খ্রিস্টানরা চ্যানেল দিয়ে, বিভিন্ন স্যাটেলাইট দিয়ে, বাকি জিনিসের গুলো নাম আমি নাই বললাম, সবগুলো জিনিসপত্র দিয়ে আমাদের সব চুরি করে নিয়ে চলে যাচ্ছে। আর আমরা বলছি দাঁড়া দাঁড়া দাঁড়া, গোপনে আছি। সব যখন নিয়ে চলে যায় তখন বলে আমি কি চেষ্টা কম করলাম? আপনার চেষ্টা হচ্ছে না। এদিনে কোরআনের কাছে যারা আসছে তারা আর গোপন থাকতে পারে না, তারা ওপেন হতে চায়। কথা বলে ঠিক কিনা?